শেয়ার নিয়ে বয়স্কদের সাথে যখন কথা বলি তারা একটু দ্বিধায় পড়ে যান। আচ্ছা, আমার তো বয়স এখন 60-55 চলে, আমি কি এই বয়সে 10-15 বছর প্ল্যান করতে পারি? আমার তো এত সময় নেই হাতে। কার কত সময় আছে সেটা আমরা আসলে এই মুহূর্তে কেউই বলতে পারব না। অনেক ইয়ংও দেখা যাচ্ছে এখন হঠাৎ করে দুঃসংবাদ একটা চলে আসে, আবার অনেকে 90 পর্যন্ত বাঁচছেন এবং এখন গড়ায়ু 70 চলে। কাজেই সেই অনিশ্চিত জায়গাটা তো কোনোদিনই সে নিশ্চিত করে কিছু বলা যাবে না। তো বিনিয়োগ নিয়ে বলি, যেহেতু আপনার চিন্তা করছেন বয়স বেশি হয়ে গেছে, আপনি এমন কোনো শেয়ারে যাবেন না যেটার ওভার প্রাইস হয়েছে এবং যে শেয়ারগুলো ডিভিডেন্ড দিচ্ছে না ভালো। আপনি শুধু ডিভিডেন্ড ওরিয়েন্টেড শেয়ারে থাকবেন এবং কিছু শেয়ার আছে ব্যাংকের বিশেষ করে ভালো শেয়ার যেগুলা প্রতি বছরই এবারে 20-25, এভারেজ 20, 25, 30% ডিভিডেন্ড দিয়ে যাচ্ছে। কাজে সেখানে কি করবেন আপনি? আপনার শেয়ার সংখ্যাকে আপনার ক্যাপিটাল মনে করবেন, দাম নয়। দাম ওঠানামা থাকে। আপনি যদি 1 লাখ শেয়ার কিনে থাকেন, আপনি ধরে নেবেন এই 1 লাখ শেয়ারই আমার ক্যাপিটাল। এই 1 লাখ শেয়ার থেকে বোনাস শেয়ার আসলো মনে করেন 10,000 শেয়ার, 10%। তাহলে ওই 10% শেয়ার একটু কম দামে হলো বিক্রি করে দিবেন রেকর্ড ডেটের পরে। টাকাটা তুলে নেন এবং যে ক্যাশ ডিভিডেন্ড পেলেন ওইটাও তুলে নেন। তুলে নিয়ে আপনি ওই টাকা 12 মাসে খরচ করেন। অনেকে আবার এটা বলেন যে আমার তো মান্থলি খরচ দরকার হয়, আমি শেয়ার দিয়ে কিভাবে হবে? একটা জিনিস কি, মান্থলি খরচটা আপনাকে একটু পরিকল্পনা করতে হবে। ধরে নেন আপনি 1 লাখ শেয়ার কিনলেন, এখান থেকে যে বোনাস শেয়ার পেলেন তা বিক্রি করে দিলেন, যে ক্যাশ ডিভিডেন্ড পেলেন তাও তুলে নিলেন, নিয়ে 12 মাসে ভাগ দিয়ে যেটা মাসে মাসে পড়ে ওইটুকু আপনি মাসে মাসে খরচ করেন। এবং সেই ক্ষেত্রে দেখা যায় অনেক শেয়ার আছে, 5, 10টা 15টা শেয়ার তো আছেই এরকম, যেগুলোতে এভারেজে 12 থেকে 15% ডিভিডেন্ড পাওয়া যায়। আমরা একটু বেশি পেতে গিয়ে একটু ঝুঁকি নেই, কিন্তু যারা ওদের বয়স হয়ে গেছে তারা দয়া করে এই ঝুঁকিটা নিবেন না। আপনি সেফ জায়গায় থাকেন তাইলে হবে। এবং আরেকটা জিনিস হয়, বছরের কোনো না কোনো সময় দেখা যায় ভালো শেয়ারগুলো একটা আপ হয়, সেখানেও আবার 10-15% গ্যাপ তৈরি হয়। আপনি যদি বাজারের দিকে খেয়াল রাখেন তাহলে ওই গ্যাপটাও আপনি 2-1 বার বছরে নিতে পারবেন। কাজে T+3 বা 1 মাসের প্ল্যান 2 মাসের প্ল্যান না করলে ভালো শেয়ার খারাপ রিটার্ন দেয় না, এবং যেটা কোনো অংশেই সঞ্চয়পত্র এফডিআর এর চেয়ে কম হয় না। আবার সঞ্চয়পত্র এফডিআর, সঞ্চয়পত্রটা তো বলতে পারি যে সরকারের একটা ঋণ, এই ঋণের যখন দরকার থাকে তখন সরকার এটা রেট বাড়ায়, এই ঋণের যখন দরকার থাকে না রেট কমে যাবে। ব্যাংকের ইন্টারেস্টের বেলায় তাই ঘটে। কিন্তু বোনাস, ব্যবসা যদি বাড়ে বোনাস বাড়ে। সাধারণত দেখা যায় ভালো ব্যবসায়ীগুলা, ভালো ব্যবসা প্রতিষ্ঠানগুলো ভালো ডিভিডেন্ড দেয় এবং সময়ের সাথে তা বেড়ে যায়। কাজে শেয়ার এমন একটা অ্যাসেট যেখানে সময়ের সাথে ব্যবসা বাড়ার সাথে রিলেটেড এবং ব্যবসা ভালো হলে ডিভিডেন্ড ভালো হয়। কাজেই বয়স হয়ে গেছে বলে আমার শেয়ারে থাকা যাবে না সেটা না। বয়স হয়ে গেলে আপনি যদি রিস্ক মনে করেন বয়সটাকে, তাহলে আপনি ফান্ডামেন্টাল শেয়ারে থাকবেন টোটালি, কোনো রকম ঝুঁকি নেবেন না, তাইলে আপনি ইয়ারলি একটা রিটার্ন বের করতে পারবেন ইজিলি।